সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে শুভেচ্ছা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের ব্যাপক হামলার পর প্রায় নিঃশেষের পথে রয়েছে ফিলিস্তিনবাসী, বিশেষ করে গাজা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তাদের পক্ষে কথা বলছে, তাদের জন্য দোয়া করছে, রাজপথে মিছিল করছে। আর ইসরায়েলকে ঘৃণার চোখে দেখছে। এই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, উনার মন কিন্তু গলে নাই, উনি মুসলমান নিধনের পথে নেমেছেন। এই নেতানিয়াহুর কারণে ফিলিস্তিনের আজ এই ভয়াবহ পরিবেশ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ফিলিস্তিনের পক্ষে নিশান ওঠাচ্ছে মানুষ, ফিলিস্তিনের পক্ষে তারা কথা বলছে। বাংলাদেশও তাদের ব্যতিক্রম নয়। বাংলাদেশে দেশের বিভিন্ন প্রান্তে শিক্ষা প্রতিষ্ঠানে পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে কথা বলছে, ফিলিস্তিনের মুক্তির ব্যাপারে কথা বলছে, ফিলিস্তিনের উপর যাতে কোনো হত্যাযজ্ঞ না চালানো হয় সেই কথা বলছে। বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, তারাও ফিলিস্তিনের পক্ষে কথা বলছে, রাজপথে মিছিল করছে। ইসলামী দলগুলো রয়েছে, তারাও রাজপথে মিছিল করছে। তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন উপজেলায়, থানা, ইউনিয়নে মিছিল করছে ফিলিস্তিনের পক্ষে। এমনি করে যুক্তরাষ্ট্র, কানাডা সহ বিভিন্ন দেশেও ফিলিস্তিনের পক্ষে ব্যাপক সমর্থন রয়েছে। আমি বাংলাদেশের রাজ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। ফিলিস্তিনের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দলকে আমার পক্ষ থেকে স্যালুট। বাংলাদেশে অনেকেই ফিলিস্তিনের পক্ষে কথা বলেছে, কিন্তু তাদের কথা বলার ধরনটা ছিল ভিন্ন। আমি আপনাদেরকে সেই প্রথম আলো পত্রিকার একটি নিউজ আমি আপনাদেরকে শোনাচ্ছি। নিউজটার শিরোনাম ছিল, গাজায় গণহত্যা বন্ধে দাবিতে সাদা দলের মানববন্ধন, প্রয়োজনে যুদ্ধের নাম লেখাতে রাজি।
10 এপ্রিল বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল শিক্ষকদের সংগঠন, বিএনপিপন্থী শিক্ষকদের এই সংগঠন সাদা দল, তারাই প্রথম প্রয়োজনে যুদ্ধে নাম লেখাতে রাজি এরকম একটি বক্তব্য দিয়েছে। তারা অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য, কারণ অনেকেই আমরা প্রতিবাদ জানিয়েছি, ফিলিস্তিনের পক্ষে কথা বলেছি, কিন্তু অনেকেই এই যুদ্ধের নাম লেখাবে এরকম কথা আমি প্রথম শুনেছি। বাংলাদেশের এতদিনের যেই মিছিল, মানববন্ধন যাই বলি না কেন, তার মধ্যে এটা ছিল একটি ব্যতিক্রমী নিউজ আমার কাছে মনে হচ্ছে। এজন্য রাজ্যের অক্সফোর্ড খ্যাত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দলকে স্যালুট জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারাও ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান, মুক্তিকামী ফিলিস্তিনের পক্ষে আপনারা দাঁড়ান, তাদের জন্য মন থেকে দোয়া করেন। আমিও দোয়া করি, কারণ মুসলমানদের যেই নিদারুণ কষ্ট হচ্ছে, মুসলমানদের উপর যে ভয়াবহ নির্যাতন চালাচ্ছে এই নেতানিয়াহু এর বাহিনী, আল্লাহ তাআলা এদের হেদায়েত করুক, আর যদি এদের কপালে হেদায়েত না থাকে আল্লাহ তাআলা যাতে এদের ধ্বংস করে দেয়।